চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কীভাবে গরুর মাংস রান্না করি। যদিও জানি আপনারা সবাই জানেন কীভাবে গরুর মাংস রান্না করা হয়, তারপরও আজকে সহজ পদ্ধতিতে জানাবো কীভাবে খুব সহজেই অল্প সময়ে আপনি গরুর মাংস রান্না করতে পারেন। গরুর মাংস কিন্তু এমন একটা রেসিপি যেটা কিন্তু যে কোনো জিনিসের সাথেই খাওয়া যায়। পোলাও, ভাত, লুচি, খিচুড়ি সব কিছুর সাথেই কিন্তু এই রেসিপিটা একদম সুন্দর মতো মানিয়ে যায় এবং সব কিছুর সাথে খেতেও কিন্তু খুব ভালো লাগে। আজকে আমি শুধু গরুর মাংস না, অনেক কিছু রান্না করব, যার কারণে আমি সব কিছু একদম আগে থেকেই রেডি করে রেখেছিলাম। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি, আর এটা যে গোল গোল করে পেঁয়াজটা কেটে নিয়েছি সেটা কিন্তু গরুর মাংসের জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন আজকে পোলাও রান্না করব, যার কারণে পোলাওটাও ধুয়ে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এখানে রয়েছে আদা বাটা, রসুন বাটা, আর আমি অন্যান্য গুঁড়া মশলাগুলো সব ব্যবহার করব। এখানে রয়েছে জিরার গুঁড়ো, আর এই যে দেখতে পাচ্ছেন হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ। লবণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। প্রথমেই কড়াইটা চুলায় বসিয়ে দিলাম। এখন কড়াইটা গরম হলে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। যেহেতু গরুর মাংস রান্না করব সেহেতু পেঁয়াজটা খুব একটা লাল করে ভাজার প্রয়োজন নেই। হালকা যখন বাদামি হবে তখনই কিন্তু এর মধ্যে সবগুলো মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি এলাচ আর দারচিনি। এলাচগুলো কিন্তু এরকম ফাটিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু ঘ্রাণটা খুব ভালো আসবে। এখন দেখতে পাচ্ছেন হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি বাটা মশলাগুলো দিয়ে দেব। একে একে সব বাটা মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম আদা বাটা, তারপর দিচ্ছি রসুন বাটা। এখন এই কাঁচা মশলাটা কিন্তু ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে, কারণ বাটা মশলার কিন্তু একটা গন্ধ রয়েছে। সেটা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি লবণ। পরিমাণ মতো অবশ্যই লবণ দিয়ে নেবেন। আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি পরিমাণে লবণ ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝালের গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল খান সেরকম কিন্তু ঝাল ব্যবহার করতে পারেন। অনেকে চাইলে কিন্তু এখানে কাঁচামরিচও ব্যবহার করতে পারেন। অনেকের যদি ঝাল বেশি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে কাঁচামরিচ ব্যবহার করাটাই মনে হয় ভালো হবে। এখানে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। আমি কোনো ধরনের জিরা বাটা ব্যবহার করব না আজকে, যেহেতু জিরার গুঁড়োটা আমার কাছে ছিল সেহেতু আমি জিরা গুঁড়াটাই ব্যবহার করব। আমার কাছে মনে হচ্ছিল তেলটা কিছুটা কম হয়ে গেছে, যার কারণে আমি আগের থেকে একটু তেল তুলে রেখেছিলাম, সে তেলটাই কিন্তু এখন দিয়ে দিলাম। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেব। এই মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেওয়া যাবে মাংসটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। এখন মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা গরুর মাংসগুলো। গরুর মাংসগুলো দিয়ে দেওয়ার পর গরুর মাংসের সাথে মশলাটা কিন্তু খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে।
আমি প্রত্যেকটা মাংসই কিন্তু খুব ভালোভাবে কষিয়ে রান্না করতে পছন্দ করি। আমার খুব ভালোভাবে কষানো মাংস খেতে অনেক ভালো লাগে। অন্যরা হয়তো বা এভাবে রান্না করে না, আমি একদম কষিয়ে কষিয়ে ভাজা ভাজা যখন হয়ে যায় ঠিক সেই পর্যায়ে গিয়ে কিন্তু একদম পানি দিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন মশলাটার সাথে খুব ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছিলাম। এই মাখিয়ে নেওয়ার পরে কিন্তু আমি ঢাকনা দিয়ে দেব। এটা থেকেই প্রচুর পরিমাণে পানি বের হবে। সেই পানিটা দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। আমার কিন্তু এক্সট্রা আলাদা কোনো পানি দেওয়ার প্রয়োজন হয়নি, অনেক পরিমাণে পানি উপরে উঠেছিল, সেটাই এখন শুকিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন মশলাটা একদম মাখামাখা হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা চাইলে আরেকটু সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটার সাথে আরও ভালোভাবে কষিয়ে নিতে পারেন। গরুর মাংসটা আপনি যত কষাবেন গরুর মাংসটার স্বাদটা কিন্তু ততটাই বাড়বে। তাই আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। আর এই পর্যায়ে যদি আপনাদের তেলের পরিমাণটা কম মনে হয় তাহলে আপনারা তেল আবার অ্যাড করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন তেলটা অ্যাড করার পরে আমাদের গরুর মাংসটা কি সুন্দর লাগছে আর একদম ভাজা ভাজা হয়ে গেছে। দেখে মনে হচ্ছে যে এখনই খাওয়া যাবে, কিন্তু না, এটা আরও ভালোভাবে ভাজতে হবে। ভাজার পরে এখানে দেখতে পাচ্ছেন মাংসটা একদম ভাজা ভাজা, মনে হচ্ছে যে ভাজা হয়ে গেছে, মাংসটা রান্না হয়ে গেছে, কিন্তু না, এটা আর কি কষাতে কষাতে এরকম একটা সুন্দর কালার এসেছে এবং ঘ্রাণটাও খুব সুন্দর, কালা ভুনা যেরকম গন্ধ মানে সেন্ট হয়ে থাকে ঠিক সেরকম হয়েছে। তো এই পর্যায়ে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছিলাম মাংসটা যেন সেদ্ধ হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন পানিটা দেওয়ার পর আমি খুব ভালোভাবে মাংসটা সাথে মিশিয়ে দিচ্ছিলাম। মিশিয়ে দিয়ে কিছুক্ষণ রান্না করলেই কিন্তু 10 থেকে 15 মিনিট রান্না করলেই কিন্তু গরুর মাংসটা একদম রেডি হয়ে যাবে। সবাই ভালো থাকবেন।